আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা স্ক্রিনে তো লক্ষ্যই করছো যে আজ কোন তিনটা অঙ্ক করে দেবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ঘরগুলা খুব কৌশলের সাথে তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে করতে হবে এই পূরণগুলো। তো কিছু কিছু বুদ্ধিও আছে, হ্যাঁ, কিছু কৌশল অবলম্বন করতে হবে। হ্যাঁ, যেটা সুবিধা হবে সেই ঘরটাই আগে পূরণ করতে হবে। হুম, আমি একবার যখন শিখিয়ে দেবো তখন তোমরাও অন্য কোনো এরকম ধরনের অঙ্ক পারবে, কিন্তু শুধু একটু কথায় বলো না যে বুদ্ধি খাটাও আর সুযোগটা উপহার নিয়ে নাও, এরকম একটা কি জন্য দেখেছিলাম যে বুদ্ধি খাটাও উপহার নাও। তো এখানেও বুদ্ধি খাটাবে, উপহারটা পেয়ে যাবে। কিভাবে চলো আমরা বোর্ডে ফলো করি, তাহলে বুঝতে পারবে। এখানে লক্ষ্য করছো আমি কারেন্টটা চলে গেল, আমি আলো দিয়েই করব, সমস্যা নেই, মোবাইলে আলো সেট করা আছে। সো তোমরা মনে হয় নিশ্চিত বুঝতে পারছো, হ্যাঁ অবশ্যই বুঝতে পারছো। আমি মোবাইলের আলো দিয়েই বিষয়টাকে তুলে ধরছি, যদিও একটু সমস্যা হচ্ছে মনে হচ্ছে, তাই না? তবুও আমি চেষ্টা করব কীভাবে ভালো করা যায়। একটু ওয়েট করো, আসলে মোবাইল কারেন্টটা চলে গেল, দেখি আমি আরেকটা মোবাইল সেট করেছি, আশা করছি সমস্যা হবে না। তো চলো, যেহেতু বুঝতে পারছো তাহলেই হবে। এখানে দেখো বুদ্ধিটা কীভাবে বের করছি আমি, লক্ষ্য করো। এখানে এখানে এখান থেকে আমরা পূরণ করব। এখানে শূন্যর সাথে কত যোগ করলে নয় হবে, তবে অবশ্যই এখানে নয় হবে, এটাই আগে বের করতে হবে। তুমি আবার ভাবছো কেন এটা আগে পূরণ করবে, এটাই বুদ্ধি, এটাই কৌশল। যেহেতু এখানে নয় নেমেছে যোগফলে গুণফলে, তাই না? মানে এটা এটা যোগ করে নয় হচ্ছে, তো শূন্যর সাথে এখানে নয় বসলে তবেই তো যোগ করলে নয় হচ্ছে। দেখো আমরা পেয়ে গেছি। আর এখানে আবার নয় কখন হয়, যখন তুমি এখানে তিন বসাবে, তখন কিন্তু তিন দিয়ে তিনকে গুণ করলে নয় হয়, তিন তিরিককে নয়। এটা এই দুটো যখন বসানো হয়ে যাবে এদিকে আর ভাবতেই হবে না, তাই না? তাই তিন তিরিককে নয়, তিন দুগুণ ছয় গেছে, তিন তিরিককে নয়, তিন দুগুণ ছয়, বাহ ভেরি ইম্পর্টেন্ট। নয় নেমে গেল, নয় সাত পনেরোর পাঁচ হলো, হাতের এক, এখানে এসে যোগ হলো সাত হলো। কত সহজ বিষয়টা, আরও একবার দেখে নেবে যদি প্রথমবার কঠিন মনে হয়। এবার পরেরটা করি। পরেরটা একটু টেকনিকের সাথে অবলম্বন করতে হবে। দেখো এখানে তুমি তিনকে কতর সাথে গুণ করলে দুই নামবে, এভাবে ভাবতে হবে। তুমি তিন দিয়ে তিনের এই তিনের যেহেতু তিন আছে, সো তিনের ঘরে নামটা পড়ে যাও। হ্যাঁ দেখো তিন এককে তিন, তিন তিরিককে নয়, তিন চারে তিন দুগুণ ছয়, তিন তিরিককে নয়, তিন চারে বারো, বারোর দুই নামে না। এছাড়া তিনের ঘরে আর কিন্তু কখনো দুই নেই। সো তিনের ঘরের নামটা পড়বে। হ্যাঁ তিনের ঘরের নামটা পড়ে তুমি দেখবে যে কার মধ্যে দুই আসছে। তো তিন চারে বারো, একমাত্র তিনের ঘরের নামটা বারো আসে আর বারোতে দুই থাকে, আর তিনের ঘরের নামটাতে যে সংখ্যাগুলো আসে তার মধ্যে দুই থাকে না। সো বারোর দুই নামলো। ওকে, তাহলে এখানে কত বসলো? চার বসবে। এইবার চারের সাথে কত গুণ করলে, এবং হাতের এক কিন্তু আবার আছে সেটাও যোগ করতে হবে, তাহলে কি করে করবে, তাই না? তুমি দেখো হাতে এক আছে, এখানে যদি চার নাও তাও চার চারে ষোলো হয়, এখানে যদি চার নাও চার চারে ষোলো আর একে সতেরো সাত হয়, এই যে হাতের এক আছে। কিন্তু বিষয়টা হলো পরবর্তীতে এসে এই তেইশটা আবার মিলবে না, তেইশ মিলাতে হবে হাতের রাখা কিছু অঙ্ক দিয়ে। ওখানে যেমন চার চারে ষোলো, হাতে থাকে এক, তাহলে এখানে যদি পাঁচও দাও চারের ঘরের নামটা পড়ে, তাহলে চার পাঁচা কুড়ি আর হাতের এক একুশ হচ্ছে। এই জন্য কী করতে হবে, এখানে সংখ্যাটা বেশি নিতে হবে। আমি কি নিলাম, চার নং ছত্রিশ নিলাম। এইভাবে হিসাব করে মিলাতে হবে। চারের ঘরের নামটা পড়ে যাবো এখন আমরা, চার নং ছত্রিশ, একমাত্র দুই জায়গায় আছে, চার নং ছত্রিশের ছয় আর হাতের এক সাঁইত্রিশ হবে, সাঁইত্রিশের সাত নামে। আবার চার চারে ষোলো ষোলো আর হাতের এক সতেরো সাত নামে, এই দুই জায়গাতে আছে। তবে বড়টা নিতে হবে, কেননা হাতে একটু বেশি করে থাকলে তবে এখানে এসে মিলছে। চার নং ছত্রিশ আর একে সাঁইত্রিশের সাত, হাতে কিন্তু এবার তিন থাকলো, হাতে কত থাকলো, তিন থাকলো। এইবার দেখো এখানে যদি পাঁচ বসাও, চার পাঁচা কুড়ি আর এই পাঁচ, এই সরি তিন, তেইশ, এই যে তেইশ মিলে গেল, তাই না? চার পাঁচা কুড়ি তেইশ মিলে গেল। ওকে, আচ্ছা এবারে আমরা পরেরটা করি। আচ্ছা আলোটা ওখানে গিয়ে নামছে তাই ভালো বোঝা যাচ্ছে না মনে হচ্ছে না। আচ্ছা আলোটা একটু আবার একটু কমিয়ে দেওয়া দেখি, চেষ্টা করি যে আলোটা এই সাইডে লাগে কি না। আসলে কারেন্ট চলে গিয়ে একটু সমস্যাই হয়ে গেল, তাই না? আচ্ছা যাই হোক, দুটাই ঘর আছে এবং দেখি একটু চেষ্টা করে আলোটা একটু সরানো যায় কিনা। আলো একবার ওই সোজাই পড়ছে তো একটু সমস্যা হয়ে যাচ্ছে। এইবার ঠিক আছে না? ওকে, এবার দেখো আমরা এটাকে কি করে করতে পারি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো। নিচে প্রথমে কত আছে, নিচে তিন আছে। আমি একটু আলোটা একটু বেশি হলে ভালো হতো। আচ্ছা যাই হোক, এখানে কত দিলে এখানে তিন নামছে বলতে পারবে?
নয়ের ঘরে নামতে পারো, নয়কে নয়, নয় দুগুণ বারো, তিন নং সাতাশ, চার নং চুয়ান্ন, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি। তাহলে এই যে দেখো তেষট্টির তিন নামে, এই যে তিন এখানে নেমেছে, তার মানে এখানে তিন বসাইতে হবে। তো এখানে সাত দ্বারা গুণ করলে সাত নং তেষট্টির তিন, আর হাতে থাকে ছয়, হাতে থাকে ছয়, ঠিক আছে। এখন হাতের এখানে তিন মিলল, এখানে এসে তিন মিলল, হাতে হচ্ছে ছয়। এখন এখানে কত নিলে এবার সাতের ঘরে নামতে পড়তে হবে এবং ওই ছয় যোগ করে এই যে এককের ঘরে সাত আসতে হবে। বিষয়টা বুঝো, সাতের ঘরে নামটা পড়ি আগে। সাত এককে সাত নিলাম, এখানে মোটামুটি সাত একে সাত আর ছয় কত তেরো, তেরোর তিন হচ্ছে, সাত তো হচ্ছে না, সাত দুগুণ চোদ্দো আর ছয় একুশ হচ্ছে, একুশের এক নামে হচ্ছে না, তিন তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ, তিন নাও দেখো, তিন সাতটা একুশ, একুশ আর এই ছয় সাতাশের সাত নামে, আর এই যে সাতাশের সাত হাতে দুই। এবার দেখো মিলল, মিলে গেল, হ্যাঁ অবশ্যই মিলে গেল। এখন আমরা কি করব, এবারে এই যে এই তিন তো নেমেই গেল, আর এখানে চার নামবে। তো এখানে চার কখন নামে, এটা কোনো কিছু যোগ করতে হবে। তো সাত, এখানে যদি সাত বসাও তবে সাত সাত চোদ্দ চার হয়, মিলল? সাত সাত চোদ্দ চার হয়, তাছাড়া তো চার হয় না। তুমি যত কিছুই বসাও হবে না, একমাত্র সাত বসালে সাত সাত চোদ্দ চার হয়। হাতের কত থাকে, হাতে এক থাকে, এই এক আর এক যোগ করলে কত হয় দুই, দুই আর দুই যোগ করলে কত হয় চার। এটাও হয়ে গেল আমাদের। এখন এটা মিলাতে হবে, এই তো। আচ্ছা এটা আমি মিলাচ্ছি, দেখো কি করে মিলে। এখানে কত নামছে সাত। এবার নয়ের ঘরের নামটা পড়ো, এটা মুছে দিলাম। এই নয়ের ঘরের নামটা পড়ো, এটার সাথে গুণ করতে হবে, তাই না? তো নয়ের ঘরের নামটা পরে সাত কোথায় আছে, নয় একে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ। তাহলে এখানে যদি তিন বসা, তিন নং সাতাশের সাত নামে, অবশ্যই নামে, তিন নং সাতাশের সাত। হাতে কত থাকে, হাতে দুই থাকে, তাই না? হাতে দুই থাকে, তা তিন নং সাতাশের সাত হাতে দুই থাকে, ওকে। এবার তিন ত্রিককে নয় আর ওই দুই এগারো, এই যে এখানে এক নামে। এবার যোগ হয়ে গেল, দেখো কত সুন্দরভাবে মিলে গেল। এইভাবে কৌশল করে বের করতে হবে। যদি মনে করো যে একটু কঠিন মনে হচ্ছে, আরও একটাবার দেখে নাও, ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। যেহেতু কারেন্ট নেই, এই তিনটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনটা অঙ্ক ছিল, আশা করি বুঝতে পেরেছো তোমরা। হ্যাঁ, কারেন্ট না থাকলেও মোটামুটি বোঝার মতো ছিল। তো ঠিক আছে, কথা না বলি, কারেন্টের যেহেতু নাই, আর বাকি অঙ্কগুলো ইনশাল্লাহ আগামী দিনে করে দেবো। আল্লাহ হাফিজ।